আজকে ছুটির দিনে একটু ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু শহরের মধ্যে তো ঘোরার খুব বেশি তেমন কোনো জায়গা নেই। তো ভাবলাম শহর থেকে একটু দূরে বটিয়াঘাটার দিকে যাই। খুলনা থেকে অনেকেই বটিয়াঘাটার দিকে বেড়াতে যায়। অবসর বিনোদনের জন্য বটিয়াঘাটাতে বেশ সুন্দর সুন্দর কিছু স্পট আছে, বেশ কিছু রিসোর্ট আছে, ব্রিজ আছে। কিন্তু আজকে আমি বটিয়াঘাটার এমন একটি প্লেস আপনাদেরকে দেখাবো যে প্লেসটা আপনারা হয়তো অনেকেই চেনেন না। খুলনা গল্লামারি থেকে মাত্র বিশ টাকা ইজি বাইক ভাড়া দিয়ে আপনি এই সুন্দর প্লেসটায় চলে যেতে পারেন। আর বটিয়াঘাটার রাস্তাগুলো এত সুন্দর, এই রাস্তার মায়ায় না পড়ে আপনি থাকতেই পারবেন না। তো গল্লামারি থেকে ইজি বাইকে বটিয়াঘাটার দিকে যেতে বটিয়াঘাটা রোডে আমরা মল্লিকের মোড় নামক একটা জায়গায় নামলাম। দেন ভ্যান নিয়ে জনপ্রতি পাঁচ টাকা ভাড়া দিয়ে চলে গেলাম রাস্তার একদম শেষ মাথায়, একদম নদীর পাড়ে, যেটাকে স্থানীয় লোকজন শ্মশান ঘাট হিসেবেই চেনে। নদীর ঘাটে গিয়েই জাস্ট আমার চোখটা জুড়িয়ে গেল। আপনি ভিউটা দেখেন, কি অসাধারণ একটা ভিউ, জাস্ট তাকিয়ে থাকতেই ইচ্ছে করবে। নদী আর আকাশ যেন একসাথে মিশে গেছে। এটা হলো রূপসা নদী। এইখানে নদীটা বেশ প্রশস্ত মনে হলো। নদীতে তখন জোয়ার চলছিল আর সেই সাথে প্রচন্ড বাতাস হচ্ছিল। বাতাসে নদীর ঢেউগুলো তীরে এসে আছড়ে পড়ছিল। নদীর উত্তাল তরঙ্গের গর্জন অনবরত শুনতে পাচ্ছিলাম। আপনি জাস্ট নদীর পানির সাউন্ডটা একবার শোনেন। নদীর মাঝখান দিয়ে মাঝে মাঝে একটা দুইটা বড় বড় জাহাজ যাচ্ছিল, আর জাহাজ যে বড় বড় ঢেউ তৈরি করছিল সেই ঢেউগুলো তীরে এসে আছড়ে পড়ছিল প্রবল বেগে। সেই সাথে ঘাটে বেঁধে রাখা নৌকাগুলোকেও দুলিয়ে দিয়ে যাচ্ছিল। আহ, দেখার মতো এক দৃশ্য ছিল। জোয়ারের সময় মাঝি ভাইয়েরা নৌকা নামিয়ে প্রস্তুত হচ্ছিল। আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারত। এই প্লেসটায় বেড়াতে গিয়ে দৈনন্দিন নাগরিক জীবনের যান্ত্রিকতা, কোলাহল থেকে বেশ ভালোই রিলিফ পেলাম, রিফ্রেশমেন্টও পেলাম। শরীর এবং মন দুটোই সতেজ হয়ে গেল। আমরা নদীর ঘাটে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আশপাশটা ঘুরে ঘুরে দেখলাম। নদী ছাড়া এখানে দেখার মতো খুব বেশি কিছু ছিল না, তবে নদী, আকাশ আর সবুজ গাছগাছালি ঘেরা জায়গাটিতে সব মিলিয়ে অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল। পাশেই দেখলাম একটা রিসোর্টের মতো কিছু একটা তৈরি হচ্ছে। হয়তো পরের বার এসে দেখব এখানেই রিসোর্ট হয়ে গেছে। তখন হয়তো এই প্লেসটার সৌন্দর্য আরো বাড়বে, আরো অনেক মানুষ এই